তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা তোমাকে পাওয়ার জন্য আর কতবার ভাসতে হবে রক্ত গঙ্গায় আর কতবার দেখতে হবে খান্ডব দাহন তুমি আসবে বলে হে স্বাধীনতা শাকিনা বিবির কপাল ভাঙল সিঁথির সিঁদুর মুছে গেল হরিদাসীর তুমি আসবে বলে হে স্বাধীনতা শহরের বুকে জলপাইয়ের রঙের ট্যাঙ্ক এলো দানবের মতো চিৎকার করতে করতেই তুমি আসবে বলে হে স্বাধীনতা ছাত্রাবাস বস্তি উজার হলো রিকুয়েললেস রাইফেল আর মেশিনগান খই ফোটালো যত্রতত্র তুমি আসবে বলে ছাই হলো গ্রামের পর গ্রাম তুমি আসবে বলে বিধ্বস্ত পাড়ায় প্রভুর বাস্তুভিটার ভগ্নস্তূপে দাঁড়িয়ে এক টানা আর তাদ করলো একটা কুকুর তুমি আসবে বলে হে স্বাধীনতা অবুঝ শিশু হামাগুড়ি দিল লাশের তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা তোমাকে পাওয়ার জন্য আর কতবার ভাসতে হবে রক্ত গঙ্গায় আর কতবার দেখতে হবে খান্ডব দাহন স্বাধীনতা তোমার জন্য ধুধুরে এক উদাস দাওয়ায় বসে আছেন তার চোখের নিচে অপরাহ্নে দুর্বল আলো ঝিলিক বাতাসে নড়ছে স্বাধীনতা তোমার জন্য মোল্লাবাড়ির এক বিধবা দাঁড়িয়ে আছে নরবরে খুঁটি ধরে দগ্ধ ঘরের স্বাধীনতা তোমার জন্য হাড্ডিসার এক অনাথ কিশোরী শূন্য থালা হাতে বসে আছে পথের ধার তোমার জন্য সাগির আলী শাহবাজপুরের সেই জোয়ান কৃষক কেষ্ট দাস জেলে পাড়ার সবচেয়ে সাহসী লোকটা মেঘনা নদীর দক্ষ মাঝি গাজী গাজী বলে যে নৌকো চালাই উদ্দাম ঝরে রুস্তম শেখ ঢাকার রিক্সা আলা যার ফুসফুস এখন আর রাইফেল কাঁধে বনে জঙ্গলে ঘুরে বেড়ানো সেই তেজি তরুণ যার পদভারে একটি নতুন পৃথিবীর জন্ম হতে চলেছে সবাই অধীর প্রতীক্ষা করছে তোমার জন্য পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে জ্বলন্ত ঘোষণার ধ্বনি প্রতিধ্বনি তুলে নতুন নিশান উড়িয়ে দামামা বাজিয়ে দিগবিদিকেই বাংলায় তোমাকে আসতেই হবে হে স্বাধীনতা